জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখের মধ্যে গ্রহগতির পরিবর্তনের কারণে আপনার জীবন থেকে দুঃখ যন্ত্রণাময় সময়গুলি এরপর চিরতরে বিদায় নেবে। আজ থেকে আগামী তারিখের মধ্যে আপনার রাশি সাপেক্ষে 9টি বড় ঘটনা ঘটতে চলেছে, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরবে। শনি, বৃহস্পতি, রাহু এই তিনটি ম্যাসিভ প্ল্যানেট বা ভাগ্য পরিবর্তনকারী গ্রহের শুভ দৃষ্টি এই সময়কালের মধ্যেই মেষ রাশির জন্মকুণ্ডলিতে পড়তে দেখতে পাওয়া যাবে, যার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে মনের মধ্যে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনাগুলি এরপর চিরতরে বিদায় নিতে চলেছে। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে মেষ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছিল জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায়ে, কষ্টদায়ক পর্যায় তথা বেদনার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে নিচস্থভাবে অবস্থান করার ফলে মেষ রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে সমাজে সংসারে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিন্তু মেষ রাশি সাপেক্ষে সৃষ্টি হয়েছে। তবে এরপর মেষ রাশির জাতক জাতিকারা একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। কেন এই সময়কালের মধ্যে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব এবং এরই পাশাপাশি আপনার রাশি সাপেক্ষে শনিদেবের যে অবস্থান তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। তাই আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যাদের চাকরি চলে যাবে চলে যাবে এই রকম কিছু ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়েছে, কিংবা যারা কাজের চাপে রিজাইন দেবে ভাবছিলেন আর চাপ সহ্য করতে না পেরে চাকরি পরিবর্তন করার পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে বা তাদের সেই চাকরির ক্ষেত্রটি এরপর এই মুহূর্তে দাঁড়িয়ে উন্নতি প্রাপ্তির একটা শুভ সময় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের জায়গার একটা অনুকূল পরিবর্তন, কর্মের জায়গার একটা শুভ পরিবর্তনশীল ফলাফল অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে আগামীর সময়কালের মধ্যে। যারা কোনো জায়গায় ট্রান্সফার নেবেন ভাবছিলেন কিংবা বেতন বৃদ্ধি বা প্রমোশনের অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে সেই জায়গার অনুকূল পরিবর্তন আসছে। কেন এই সময়কালের মধ্যে আপনার রাশির দশমভাবে সূর্য তথা রবি প্রবেশ করতে চলেছে, যার কারণে কর্মের জায়গার কিছু অনুকূল সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে।
এরপর আসা পরবর্তী মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনার পঞ্চমপতির একাদশে এবং সপ্তমভাবে গোচরের কারণে ব্যবসায় উন্নতি বা বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, দীর্ঘদিন ধরে বিবাহের অপেক্ষায় রয়েছেন, বয়স হয়ে যাচ্ছে, দেখাশোনাই আসছে না, কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে এই সময়কাল থেকে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনার ভালো লাগা বা ভালোবাসার মানুষের সাথে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু এই সময় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির সাপেক্ষে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনি দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি এরপর থেকে খুঁজে পাবেন। সেই জায়গায় আপনি এরপর সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। আর এই সময়কালের মধ্যে আপনি কিন্তু অনেকগুলি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। যে কোনো কাজকর্মে আপনি এরপর অগ্রগতি করতে পারবেন। যে সমস্ত জায়গায় বাধা চলছিল সেই সমস্ত বাধাগুলি কেটে গিয়ে এরপর সফলতাগুলি অর্জন করতে পারবেন। যারা বেকার বেরোজগার ছিলেন, দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এরপর আপনার কিন্তু চাকরির জায়গায় আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে একটা হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির সাপেক্ষে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা কোনো পুলিশ ফোর্স, নার্সিং, কোনো ম্যানেজমেন্ট, MBA, BBA, MCA, BCA বা যে কোনো প্ল্যাটফর্মে আপনারা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য এরপর আগত সময়কালটি অনেকগুলি শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরপর আসার পরবর্তী, এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ থাকছে। আপনি বা আপনার সন্তানরা যে কোনো ক্রীড়া জগতে, খেলাধুলার জায়গায় কিংবা সমাজে, সংসারে যে কোনো প্ল্যাটফর্মে নিজেদের আধিপত্যটাকে এরপর বিস্তার করতে পারবেন, পারফরমেন্সগুলোকে ভালোভাবে তুলেও ধরতে পারবেন। আর এই সময়কালের মধ্যে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে দেখতে পাওয়া যাচ্ছে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পাশাপাশি পুরাতন ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলি থাকলে সেইগুলি কিন্তু এরপর অনেকটাই দূর হবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় অনেকের ক্ষেত্রে ব্যবসা হারিয়ে গিয়েছিল, ব্যবসার ক্ষেত্রে ফিরে পাওয়া আপনার হারিয়ে যাওয়া জিনিসপত্রগুলি পুনরায় ফিরে পাওয়ার পথে পরিবর্তনশীল দেখতে পাওয়া যাবে। অর্থাৎ অনেকে দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার জায়গায় এতটা পরিমাণ লোকসানের মুখোমুখি পড়ে গেছেন কিংবা এতটাই প্রতারিত হয়ে গেছেন, টাকা বেনামি হয়ে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে বাজারে টাকা এতটা পরিমাণ ধার দিয়ে বসেছেন সেই টাকাগুলি আদায়ই করতে পারছিলেন না। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গার অনুকূল পরিবর্তন আসছে এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও চিন্তা ভাবনাগুলি এরপর দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনার এরপর এগিয়ে যেতে পারবেন।
কারণ গ্রহগতির অবস্থান এরপর আপনার রাশি সাপেক্ষে অনেকটাই অনুকূল এবং শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনার কিন্তু অনেকগুলি শুভ ফল প্রাপ্তি হতে চলেছে। যেই কাজে বাধা ছিল সেই বাধাগুলি এরপর দূর হয়ে যাবে এবং অনেকটাই এগিয়ে যেতে পারবেন। এরপর যে কোনো কাজকর্ম, সরকারি বেসরকারি বা যে কোনো অফিসের কাজকর্মের ক্ষেত্রে আপনারা কিন্তু সঠিকভাবে এরপর মনটাকে বসাতে পারবেন। এতদিন ধরে কাজের জায়গায় অফিসে যে প্রেশার চলছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, যার কারণে অনেকটাই চিন্তিত এবং ব্যথিত হয়ে উঠেছিলেন, এরপর থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনার কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে আপনি কিন্তু অনেকটাই প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে মনের মতো সফলতাগুলি প্রাপ্ত করতে পারছিলেন না, তবে এরপর থেকে পেশাদারি কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। টাকা পয়সার অভাবে যেই কাজগুলি এতদিন করা হয়ে ওঠেনি, ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিল, কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনি আপনার শখ বা আহ্লাদ পূরণের জন্য চেষ্টা করছেন, কিন্তু অর্থনৈতিক সমস্যাটা প্রচুর পরিমাণে দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে এবং এরপর থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। পরবর্তী, যারা বিদেশে কিংবা বাইরে এক্সপোর্ট এবং ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন তাদের কিন্তু এই সময়কালের মধ্যে মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। নতুন করে ব্যবসা বাড়ানোর দিক থেকেও একটা শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় গাড়ি ঘোড়া বা এই সমস্ত প্ল্যাটফর্মে বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আগত সময়কালটি অনেকগুলি অনুকূল পরিবর্তন এবং অনেকগুলি শুভ পরিবর্তন আসতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে কোনো ব্যক্তির দ্বারা আর্থিক প্রতারণার দিক থেকে নিজেকে এই সময়টা বেশ কিছুটা বাঁচিয়ে চলতে হবে, সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে, চিন্তা চর্চা করতে হবে সঠিকভাবে। কেন এই সময়কালের মধ্যে যদি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করেন চাকরির প্রয়োজনে বা ব্যবসার প্রয়োজনে, সেই দিক থেকে টাকাটা কিন্তু চোট বা মার যাওয়ার ব্যাপার দেখতে পাওয়া যাবে। তাই আর্থিকগত বিনিয়োগের দিক থেকে কোনো জায়গায় বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে যাওয়া পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো চতুর্থপতি নিচস্থ থাকার কারণে আগত সময়কালের মধ্যে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। তাই এই বিষয়ে আপনাদেরকে একটু সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরপর আসার পরবর্তী মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এতদিন ধরে মঙ্গল অষ্টমে থাকার কারণে এতদিন ধরে আপনার রাশি সাপেক্ষে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা কিংবা বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য ক্ষেত্রে সমস্যা কিংবা স্বামী বা স্ত্রীর মধ্যে কেউ না কেউ একজন হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কম বেশি এই সমস্ত কিছু মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে চলেই আসছিল দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস ধরে। এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গার শুভ পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসছে। কেননা আপনার অষ্টমপতি সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতি ট্রানজিট, যা আপনার বিবাহ, দাম্পত্য সম্পর্ক এবং যে কোনো রিলেশনের জায়গার বাধাগুলি দূর করতে অনেকটাই সচেষ্ট হয়ে উঠবে এবং এই জায়গায় আপনাদেরকে অনেকটাই সাপোর্ট এবং সহযোগিতা দেবে।
যাদের ক্ষেত্রে দাম্পত্যের জায়গার সমস্যা চলছিল, সম্পর্কের জায়গায় ডিভোর্স হচ্ছিল কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, কিংবা অনেক অনেক সম্পর্ক রয়েছে, কিভাবে সম্পর্কগুলি টিকিয়ে রাখা যাবে বা কিভাবে আরও বেশ কিছুদিন টিকিয়ে রাখা সম্ভব বা সম্পর্কগুলি কিভাবে আরও একবার জোড়া লাগতে পারে, এইরকম কিছু দুশ্চিন্তা, এইরকম কিছু সমস্যায় আপনারা ভুগছিলেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে একাদশপতির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদানের কারণে এবং সপ্তমী গোচর, যার কারণে দাম্পত্যের জায়গায়, রিলেশনের জায়গায় সেই সম্পর্কগুলি পুনরায় আরও একবার জোড়া লাগার পথে অনুকূল পরিবর্তন আসছে। এবং আপনারা যদি চান গ্রহগতির পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে এই মুহূর্তে শুভভাবে থাকছে, তাই আপনারা চাইলেই কিন্তু সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে। এর পাশে পরবর্তীতে রাহুর একাদশভাবে দৃষ্টি এবং সেই জায়গা থেকে সূর্যের স্বক্ষেত্রী অবস্থান, যার মারফত মেষ রাশি বা মেষ লগ্নের মানুষ তাদের ফাটকা অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই সময় তৈরি হবে। তাই এই সময় তারা যদি লটারির টিকিট, শেয়ার মার্কেট, বিজনেসের দিকে মনোনিবেশ করেন তাহলে লাভবান হওয়ার জন্য ভীষণ ভীষণ শুভ সময় আসছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরপর আসার পরবর্তী এই সময়কালের মধ্যে আপনার রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়কালটা এরপর বেশ ভালো যাবে। বিশেষত যারা কোনো প্রমোটার, রোড কন্ট্রাক্টর কিংবা আপনি কোনো ইঞ্জিনিয়ার হন কিংবা নিজের কোনো বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন বা ফ্ল্যাট তৈরি বা কেনার স্বপ্ন বা অপেক্ষায় দীর্ঘদিন ধরে রয়েছেন তাদের জন্য বা এই সমস্ত যে কোনো নির্মাণ কাজের সাথে আপনারা যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটা বেশ শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। যে কোনো কিছু নির্মাণ কাজের জন্য আপনি আশানুরূপ শুভ ফলাফল পেতে চলেছেন মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। এরই পাশাপাশি আপনি যদি কোনো মুদিখানা দোকান, কোনো ঔষধের দোকান, কাপড়ের দোকান, সেলাই বুনাই বা কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছেন, সময়কালটা এরপর আপনাদের জন্য বেশ ভালো যাবে। এই সময়কালের মধ্যে এই সমস্ত প্ল্যাটফর্মে ব্যবসার প্রসারতা বৃদ্ধি পাওয়া কিংবা আয় ইনকাম বৃদ্ধি পাওয়ার জন্য শুভ সময় আসতে চলেছে। তবে এই ক্ষেত্রে আপনাদেরকে যেই বিষয়টার প্রতি সচেতন থাকতে হবে সেটা হলো এই সময়কালের মধ্যে কোনো নেগেটিভ চিন্তা ভাবনাযুক্ত মানুষজনদের থেকে আপনাকে কিন্তু বেশ কিছুটা দূরে থাকার চেষ্টা করতে হবে। অর্থাৎ যেই সমস্ত মানুষরা আপনাকে মাঝে মধ্যে কুমতলব দেয় বা আপনাকে ডিমোটিভেট করে দেওয়ার চেষ্টা করে সেই সমস্ত মানুষজনদের থেকে আপনাকে অবশ্য অবশ্যই দূরে থাকার প্রয়োজন রয়েছে। এরপর আসার পরবর্তী এই সময়কালের মধ্যেই চাকরি প্রাপ্তির অনুকূল পরিবর্তন থাকছে। চাকরি বা কেরিয়ারের ক্ষেত্রে শুভ পরিবর্তনের সম্ভাবনা ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ এইটাও কিন্তু দীর্ঘদিন পর আসতে চলেছে। এরপর আপনি আপনার পরিশ্রমের ফল, মেহনতির ফল পাবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে এই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই আপনার স্বামী বা স্ত্রী কিংবা সন্তানদের কর্মক্ষেত্রে বা কাজের জায়গায় যদি কোনো ডিস্টার্ব, কোনো সমস্যা চলছিল সেই জায়গাগুলি কিন্তু এরপর শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরপর কাজের জায়গায় স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যেই সমস্ত কাজগুলি কন্ট্রাকচুয়াল চলছিল সেই কাজের ক্ষেত্রে কিন্তু এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা শুভ সময় এবং অনুকূল সময় মেষ রাশি হিসাবে অবশ্য অবশ্যই আসতে চলেছে।
এরপর আসার পরবর্তী এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে অর্থভাগ্য পুনরায় ভালো হতে চলেছে, কেননা আপনার অর্থের ঘর হলো দশম ঘর। এই ঘরে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের দশম দৃষ্টি প্রদানের কারণে আপনি যে কোনো পেশার সাথে যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, ইঞ্জিনিয়ার হন, শিক্ষক হন, ডাক্তার, পুলিশ, যে কোনো ক্ষেত্রে যুক্ত থাকুন না কেন, অর্থের দিক থেকে একটা শুভ ফলাফল বা অর্থের যোগ।